হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিশ তারিখের বঙ্গবন্ধুর কুইজ উপলক্ষে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের কুইজের প্রশ্নের উত্তরটি আমি জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নেব। আজকের প্রশ্ন দেখুন, আমি এখানে লাল করে দিয়েছি। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একটি অংশের নেতাকর্মীদের সম্মেলনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি এবং শামসুল হককে সাধারণ সম্পাদক করা হয়। কারাবন্দী শেখ মুজিবুর রহমানকে করা হয় যুগ্ম সম্পাদক। এখন প্রশ্ন হচ্ছে, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? আজকের প্রশ্ন হচ্ছে, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? তো আজকের প্রশ্নের উত্তরটি আমি জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আজকের প্রশ্নটির প্রশ্নের উত্তরটি আছে অসমাপ্ত আত্মজীবনী কাহিনীর একশো বিশ নম্বর পৃষ্ঠায়। তো তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আগামী দিনের কুইজের উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন। তো বন্ধুরা, আজকের সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি। আজকের সঠিক উত্তরটি হবে রোজ গার্ডেনে। রোজ গার্ডেনে আজকের সঠিক উত্তর রোজ গার্ডেনে। এটি দিয়ে আপনি সাবমিট করে দিবেন। তো বন্ধুরা, আমি সাবমিট করে দিলাম। সবাইকে।